আসসালামু আলাইকুম। আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি ভিডিও তৈরি করব। তাই ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, আপনার Melbet অ্যাকাউন্টে যে কোনো প্রবলেম হলে যদি আমার থেকে এক্সট্রা সাপোর্ট পেতে চান, অবশ্যই আমার প্রোমো কোডটি ব্যবহার করবেন GF07, বড় হাতের জি বড় হাতের এফ, পরে হইতেছে 07, GF07। তাই দেরি করব না, ভিডিওটা শুরু করব। প্রথমে আমার ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পর এখানে লিখব www.melbet.com লিখে সার্চ করব। দেখেন আমাদের অ্যাপসটি এখন চলে আসবে, সবাই অপেক্ষা করবেন। এই যে দেখেন উপরে ডাউনলোড, এখান থেকেও আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। এই যে ডাউনলোড এনিওয়ে, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আমি এখান থেকে ডাউনলোড করব না, আমি মেনু থেকে ডাউনলোড করব। ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পর এখানে মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করলাম, একটু অপেক্ষা করবেন। ক্লিক করার পর এই যে দেখেন অ্যান্ড্রয়েড, এখানে ক্লিক করব। এই যে ডাউনলোড এনিওয়ে, এখানে ক্লিক করলাম, আমার অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। একটু অপেক্ষা করবেন, নেট একটু স্লো, যার কারণে অ্যাপসটি ডাউনলোড হতে একটু দেরি হচ্ছে। আমাদের অ্যাপসটি ডাউনলোড হচ্ছে, সবাই একটু অপেক্ষা করবেন। দেখেন এই যে আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি অ্যাপসটি ইনস্টল করব, তাই ইনস্টলে ক্লিক করলাম। আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাপটি ওপেন করব, ওপেনে ক্লিক করলাম।
যেহেতু আমার অ্যাপসটি আমি লগ ইন করবো, তাই লগ ইনে ক্লিক করলাম। এখানে আমার আইডিটি দিব, আমার আইডিটি দিলাম। এখন আমার পাসওয়ার্ডটি দিব। পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইনে ক্লিক করলাম। এই যে দেখেন আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।